ভাঙ্গায় রাস্তা নির্মাণে নিম্নমানের ইট ব্যবহারের অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, উপজেলার তুজারপুর ইউনিয়নের হাসামদিয়া বিলের মধ্যে দিয়ে রাস্তাটি মিশেছে রথখোলা। এই রাস্তাটি নির্মাণে নিম্নমানের ইট ব্যবহার করছেন। এ নিয়ে স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হলেও ভয় কেউ প্রতিবাদ করতে সাহস পাচ্ছে না। সরেজমিনে গিয়ে দেখা যায়, নিম্নমানের ইট ব্যবহার করা হচ্ছে রাস্তা নির্মাণে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ব্যক্তি বলেন, এ পথে যানবাহন যাতায়াত করলে অল্প কয়েকদিনের মধ্যে রাস্তাটির অস্তিত্ব থাকবে না। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
না না ভালো না,
ভালো না, ভালো না। তিন নম্বরই, তিন নম্বরই।
একেবারে দুর্বল।
আরে আগে যেখান রাস্তাঘাট কষ্ট ওখান বালি বুলি কিচ্ছু দেয়নি, আর রাস্তা নষ্ট হয়ে যাওয়া লাগছে।
হ্যাঁ না না অবশ্য এ ঠিকবে না, আমরা চাইছি তার একটু ভালো, রাস্তা তো আমরা চাই,
এই যে রাস্তা হবে না। ভালো সৌন্দর্য চাই আমরা, সৌন্দর্য চাই, এতে ভালো সৌন্দর্য চাই আমরা।
ঠিক আছে।
এরকম রাস্তা না দেওয়াই ভালো, মাটি ভালো না, ধ্যান গেলে গুঁড়ো হয়ে যায়।
একটা চাকা গেলি আর গুঁড়ো হয়ে যায়। এই যে এই যে এর ভিতরে বালি দেয় নাই, এই যে দেখেন কোনো তো রেডি ভালো নাই।
ইট গুলাতে আর পোড়া মাটির মতো আগা গোড়া। শুনেন, আমরা সত্য কথা বলবো, ইটটা ভালোই না, একদম ভালো না।